হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? কাকুলিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, পনির বাটার মাসালা। তা আমি এখানে দুশো গ্রাম মতো পনির নিয়েছি। পনিরটা আমি টুকরো করে এরকম কেটে নিয়েছি। এটা আমি একটু বাটার দিয়ে এটাকে ভেজে নেব। ভেজে একটা বাটিতে নুন নুন দিয়ে সামান্য জল দিয়ে তার মধ্যে আমি পনিরগুলো তুলে নেব আগে, আর তারপরে এই পেঁয়াজ আর টমেটো দিয়ে আমি মশলাটা বানাবো। আমরা একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম করে নিয়ে আমি এর মধ্যে বাটার দেব। বাটারটা দিয়ে আমি পনিরটা দিয়ে ভাজবো। এর মধ্যে পনিরটা আমরা হালকা ভাজবো, খুব ডিপ ভাজবো না। আমি পনিরটা এইভাবে ভেজে নেব একটু। আমি এইভাবে একটু পনিরটা আবার ভেজে নেব, লাইট করে ভাজবো, এটা খুব ডিপ করে ভাজবো না। পনিরটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই বাটির মধ্যে খানিকটা জল নিয়েছি, নিয়ে এর মধ্যে নুন দিয়েছি। আমি এই পনিরটা সবটাই এর মধ্যে তুলে দেব। এবার আমি পনিরটা ভেজে তুলে নিলাম। এবার আমি এই একই প্যানের মধ্যে আমি এখানে খানিকটা সাদা তেল দেব। তেলটা গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু হালকা লালচে করে ভেজে নেব। আমি এখানে মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি, তাহলে একটু গ্রেভিটা বেশি হবে তার জন্যে। আপনারা এটা সম্পূর্ণ বাটার না দিয়ে সাদা তেলেও করতে পারেন, লাস্টে একটুখানি বাটার দিয়ে দিতে পারেন, আবার বাটার দিয়েও করতে পারেন। আমি বাটার দিয়ে পনিরটা ভেজেছি, কিন্তু এটা সাদা তেলে এখন করছি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটার মধ্যে সামান্য একটু নুন দেবো, তাহলে এটা নরম হয়ে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। সামান্য একটু নুন দিলাম পেঁয়াজটা নরম করার জন্যে।
পেঁয়াজটা এরকম ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে সব রকম মশলাটা দেব এই পেঁয়াজটার মধ্যে। প্রথমে দেব রসুন বাটা। আমি এখানে হাফ চামচ মতো রসুন বাটা দিলাম। আমি এখানে হাফ চামচ মতো আদা বাটা দিলাম। এবার দেব এক চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দেবো এক চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দেবো সামান্য একটু জল, নাহলে গুঁড়ো মশলাটা পুড়ে যাবে, তার জন্যে সামান্য একটু জল দিলাম। এবার বন্ধুরা আমি এর মধ্যে দেব এর মধ্যে চার মগজ দেব, কিন্তু এটা চার মগজ নয়, এটা আমার ঘরে কুমড়ো এনে আনা হয়েছিল, সেই কুমড়োর বীজটা থেকে আমি এরকম বের করেছি। এটা আমি এরকম বের করেছি কুমড়োর বীজটা থেকে, তা সেইটাই আমি এর মধ্যে ব্যবহার করব আজকে। চার মগজটা না দিয়ে সেই কুমড়োর বীজটাই আমি এর মধ্যে ব্যবহার করব সামান্য একটু। আর দেবো বন্ধুরা এর মধ্যে কয়েকটা কাজু বাদাম। মশলাটা আমি এবার নেড়ে নিয়েছি। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে দিলাম। আমি এখানে চারটে মতো, খুব ছোট টমেটোগুলো, তাই আমি চারটে টমেটো নিয়েছি, নিয়ে এখানে দিয়েছি। এবার আমি ভালো করে এই মশলাটাকে এই টমেটোর জলে একটু কষাবো, আবার সামান্য একটু এমনি জলও দেব। এবার এর মধ্যে দেব আমি নুন। আমি এখানে হাফ চামচ মতো নুন দিলাম। এবার আমি এই মশলাটাকে ভালো করে কষাবো মিডিয়াম ফ্লেমে। মশলাটা কষে এসছে, আর একটুখানি কষবে। আমি এর মধ্যে দেবো একটুখানি কসুরি মেথি, আর দেব হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে আমি একদম তেল বের করা পর্যন্ত এটা কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। কষানো হয়ে গেছে মশলাটা, তেলটাও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি এটাকে ঠান্ডা করতে দেব। ঠান্ডা করে আমি এটা মিক্সি মিক্সিতে পেস্ট করে নেব। আমি এটা বেটে নিয়েছি, মিক্সিং জারে আমি এটা বেটে নিয়েছি। এবার আমি প্যানটা গরম করে তার মধ্যে একটু বাটার দিচ্ছি। বাটারটা দিয়ে আমি এর মধ্যে এটা ঢেলে দেব।
আমি এর মধ্যে একটু জল দিয়ে এটাকে গুলিয়ে এই জলটাও এর মধ্যে ঢেলে দেবো, দিয়ে এটা আমি খানিকক্ষণ ফোটাবো। আমি একটু মিষ্টি দিয়ে দিলাম সামান্য, আপনাদের ইচ্ছে হলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু বাটার পনির তো একটু মিষ্টি লাগেই। এবার আমি এই পনিরের যে জলটা আছে আমি পুরোটা দেবো না, পুরোটা লাগবে না, খানিকটা জল দিয়ে আমি এটাকে আগে ফোটাবো, তারপরে পনিরটা ঢেলে দেবো। সামান্য একটু জল দেবো ওর মধ্যে পনিরের থেকে। এটার মধ্যেও নুন দেয়া আছে জলটায়, সেই অনুযায়ী আপনারা নুনটা দেখবেন, নুন ঝাল আপনারা দেখে নেবেন এই টাইমে। আমি এটা একটু চাপা দিয়ে ফোটাবো, দু মিনিট মতো এটা আমি ফুটিয়ে নেব মাঝারি ফ্লেমে। এবার আমি দেখব এটা হয়েছে কি না। এটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ফেলবো। একটু গ্রেভি থাকলে ভালো হয়, তাই একটু বেশি গ্রেভিটা করেছি। আপনারা পনির অনুযায়ী গ্রেভিটা করবেন। এবার আমি এটা নামিয়ে ফেলব। এবার আমি প্লেটিং করছি। বন্ধুরা, এটা আপনারা রুটি, পরোটা, নান, লুচি সবের সাথেই খেতে পারেন। এটা ঘরোয়া মশলায় খুব ভালো রান্না হয়। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন যাতে পরের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন কেমন লাগলো। নমস্কার।